আমার দাদিদের মুখে গল্প শুনেছি, আগেকার সময়ের মানুষ নাকি দাওয়াত পেলে এক ওয়াক্ত না খেয়ে থাকতো, যাতে যেয়ে কিনা বেশি করে খেতে পারে। আসসালামু আলাইকুম, চিলি ফুড হাউসের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকেও আমাকে দাওয়াত আছে, তো সকাল সকাল মিষ্টি নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড। এখন চলে যাব ঝটপট দাওয়াত খেতে। তো তার আগে তো নাস্তাটা একটু করতে হবে। আমরা তো আর আগেকালের মানুষের মতো একবেলা না খেয়ে দৌড়মাতে পারি না। নাস্তা করে তারপরে আমরা বের হব। রুটি, আলু ভাজি আর ডিম ভাজি দিয়ে সকালের নাস্তাটা শেষ করলাম। দুপুরের রান্নার প্যারা নেই, এই জন্য কিন্তু মাথায় চাপটা অনেক কম। এখন আমি একটু সাজুগুজু করে নেব। তো সকাল সকাল গোসল করে রেডি হয়ে গেছি। এখন আমি ড্রেসটা সুন্দর করে একটু আপনাকে একটু দেখিয়ে ঢং করে ভিডিও করে তারপর হচ্ছে বেরিয়ে পড়ছি। আজকে আমার মামারা সবাই আমাদের বাসায় বেড়াতে আসছে, তো আমি তাড়াতাড়ি করে চলে গেলাম। যেয়ে ওখানে হচ্ছে যে দেখি আম্মু সব কিছু রান্না করে রেখেছে। এদিকে পোলাও রান্না করে রেখেছে, একদম ধোয়া ওঠা ভাত। দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, খেতে অনেক মজার ছিল। ছিটার একটু পিঠা তৈরি করেছিল, গরুর মাংস রান্না করেছিল, সাথে কিন্তু মুরগির মাংস রান্না করেছিল, সেটা আমি ভিডিও করতে স্কিপ হয়ে গেছে। আর এখানে যে ডিম ভুনা করেছিল, প্রায় 20 জন মতন খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। এখানে ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে রান্না করেছিল, এটা অনেক মজার ছিল। আর সালাদ তো সাথে ছিলই, শসা ছিল, এগুলো তো মোস্ট ফেভারিট, না থাকলে তো হবে না। আমি তো ইচ্ছা মতো একবারে প্লেটে সাজিয়ে নিয়ে খেতে বসে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আর কি একটু মিষ্টি খেতে হবে। আর আমার এইভাবে দই ফাটিয়ে না খেলে কিন্তু ভালোই লাগে না, এটা লাচ্ছিও বলতে পারেন। এখানে হচ্ছে আমি 2 চামচ দই নিয়ে একটু 7 আপ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে চামচ দিয়ে একদম জোরে জোরে গোলাতে হবে যাতে দইটা একদম ফেটে যায়। আর হচ্ছে এখানে একটু লেবুর রস ইউজ করতে পারেন, তাহলে আরও বেশি মজার হয়। তো এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া ছোট্ট একটি ভ্লগ। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।